আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি আউটলেটের টপ সেলিং ফ্রেঞ্চ hijab নিয়ে, সিঙ্গেল লেয়ারের কোরিয়ান ক্রেপ ফেব্রিক্সের ফ্রেঞ্চ hijab। হাতে রয়েছে ব্ল্যাক কালারটা, ফ্রন্ট সাইডে 46, ব্যাক প্যানেলে 50, ভি কাট করা রয়েছে, ভিতরে এনাফ স্পেস, চারটা লুফ পাবেন, দুইটা লুফ ইউজ করে hijab করবেন এবং দুইটা লুফ ইউজ করে নিকাব করবেন। অনলি মাত্র ৮৫০ টাকায় পেয়ে যাবেন। ফ্রেঞ্চ হিজাবের সবগুলো কালার আপনাদের দেখিয়ে দিব, যার যেটা পছন্দ অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ডিরেক্ট চলে আসবেন আমাদের লোকেশনে। হোয়াইট কালারটা দেখতে পাচ্ছেন, যাদের হোয়াইট কালারটা পছন্দ, বিশেষ করে কলেজ গোয়িং আপুরা এটাকে ইজিলি পারচেস করতে পারবেন, একদম কমফোর্টেবল, কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া ডেইলি ইউজ করতে পারবেন। মাত্র ৮৫০ টাকায় পারচেস করতে পারেন। দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে খুবই চমৎকার একটি কালার, দেখতে পাচ্ছেন ক্রিম কালারটা, এটা একটু গোল্ডেন শেডের মধ্যে রয়েছে, খুবই চমৎকার, পেয়ে যাচ্ছেন মাত্র ৮৫০ টাকায়। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, লাইট পিচ দেখেন খুবই সুন্দর এই কালারটা আপনি পেয়ে যাচ্ছেন এই কোরিয়ান ক্রেপ ফেব্রিক্সের ওপরে অনলি মাত্র ৮৫০ টাকায়। দেখিয়ে দিচ্ছি পেস্টাল ব্লু কালারটা, খুবই ভাইরাল অনলাইনের একটি কালার, পেস্টাল ব্লু অ্যাভেলেবেল রয়েছে আমাদের স্টকে, পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন মাত্র ৮৫০ টাকায় পেয়ে যাবেন। খুবই স্ট্যান্ডার্ড আরেকটি কালার দেখিয়ে ভিডিওটা শেষ করবো, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারটা, যার এটা পছন্দ বা টরে কালার বলে এটা অনেকে, যার পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। খুবই স্ট্যান্ডার্ড একটি আউটফিট পেতে এই কালারটা পারচেস করতে পারেন। পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করবেন ডিরেক্ট আমাদের আউটলেট। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।